ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শৈতান যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শয়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে আনি। সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুলসলাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শায়তআন আর খারাপ স্বপ্ন হচ্ছে শায়তআানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হরর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচন্ড ভয়ে আমরা আতকে উঠে এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এ ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন ইদা হাদুকুম আর রু ইয়া তোমাদের কেউ যদি রাতে এমন কোন স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল ইয়াবসুক আন ইয়াসা রিহি সে যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল ইয়াস্তা বিল্লাহি মিনা শৈতানি সালাহসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আনজাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবাহান আল্লাহ বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানি ইবনু যায় আরো একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুলাম বলেছেন কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে সে যেন তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বাই হলে ডানে এবং আন তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস আল মিন হই রিহা ওয়ালিয়া আউ্য়াজ মিন সার এবং সে যেন এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা পানাহাচায় সুধি সুদিমন্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট মেয়ার যেটাকে আমরা দুঃস্বপ্ন বা ভয়ঙ্কর স্বপ্ন বলছি এই ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকে এবং আমাদের কাছে প্রায়ই বলে যে সে দুঃস্বপ্ন দেখে রাতের বেলা ভয়ে সে ভোটকে যায় আতকে ওঠে ঘুম ভেঙে যায় এ জাতীয় দুঃস্বপ্ন যদি আপনারা কেউ দেখেন সেক্ষেত্রে হাতিসের আলোকে আমরা বলতে পারি যে আপনি ছয়টি কাজ করবেন এক নম্বর হচ্ছে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন দুই নম্বর হচ্ছে তিনবার আপনি আউজ পড়বেন অর্থাৎ আপনি পড়তে পারেন আউজ বিল্লাহি মিনাশাহিত রজিম অর্থাৎ হে আল্লাহ আমি বিতাড়িত শয়তানের ব্যাপারে আপনার কাছে পানাহা চাচ্ছি অথবা আপনি পড়তে পারেন আউদ বিল্লাহি মিন শার রিহা হে আমি এই শয়তানের অকল্যাণ কর বা যে এভুল সাইড আছে খারাপ দিক আছে এই ব্যাপারে আমি আপনার কাছে পানা তিনবার আপনি এটা পড়বেন তিন নাম্বারে আপনি যদি আপনার ঘুমকে আবারও কন্টিনিউ করতে চান তাহলে বা বা দিকের থেকে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনি ডান দিকে টার্ন করবেন আপনি ডান কাতে ঘুমাচ্ছিলেন এরকম যদি হয় তাহলে বাম দিকে আপনি সরে যাবেন অথবা যেখানে শুয়েছিলেন ওই জায়গাটা চেঞ্জ করে অন্য কোথাও শোবেন চার নাম্বার হচ্ছে আপনি যদি ঘুম আর কন্টিনিউ করতে না চান তাহলে আপনি অজু করে ফেলবেন তাৎক্ষণিক আপনি আপনার ঘুম যদি আপনি কন্টিনিউ করতে না চান অজু করে ফেলবেন এবং দুরাকাত করবেন নাম্বার হচ্ছে এই স্বপ্ন আপনি কারোর সাথে শেয়ার করবেন না এ আমরা সামনে বিস্তারিত বলছি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে সাধারণত কারোর সাথে শেয়ার করবেন না যদি শেয়ার করতে হয় তাহলে প্রলিফিক স্কলার ভালো আলেম যার এলেম আছে যার আমল আছে এরকম লোক কিংবা আপনার ওয়েল উইশার যারা আছে আপনার শুভাকাঙ্ক্ষী এরকম কারোর সাথে শেয়ার করতে পারেন ছয় নম্বর যদি সুযোগ হয় আপনি কিছু চ্যারিটি করে দিতে পারেন দান করে দিতে পারেন কারণ সদাখত তারদ্দুর বালা দান করলে চ্যারিটি করলে এটা মানুষের বিপদ বা বালা মুসিবতকে দূর করে দেয় বি আ পার্ট অফ আর ভিশন ডু লিসন অ্যান্ড শেয়ার দ্য হায়র বি উইস আওয়ার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফর লেটেস্ট আপডেট